Skip, রে, হোস, ইয়। স্কিপ, রে, হোস, ইয়। সোডান চিকেন জকি। সবাই বামার সামনে সোডান জকি। এইচ নি সান she রোক সুইচ সাচ ক্রো চিও। আরো ভালো করে করতে হবে, আরো পাওয়ার দিয়ে করি। বামার সামনে রাখি সবাই, জুড়ে মারবো। এইচ নি সান she রোক সুইচ সাচ ক্রো চিও। স্কিপ, রে, হোস, ইয়। এগুলো কি মনে থাকবে? রে কি জন্য, কিসের জন্য করানো হয়েছে বলো তো? একের ওপরে সম্মান করার জন্য। মনে থাকবে? ওকে। কি শিখছো আজকে? সোডান জুকি, সোডান জুকি, সোডান জুকি শিখছি, ঠিক তো? আচ্ছা, এগুলো মনে থাকবে? সবাই বাসায় ট্রেনিং করবা তো? আর এখানে সপ্তাহে কয়দিন ক্লাস? দুই দিন। যে সময় ক্লাস শেষ হবে তোমরা দশ মিনিটের জন্য সবাই লাইন হয়ে ট্রেনিং করবা, মনে থাকবে সবার? ওকে। সেন্সির সাথে তো কারো ছবি নাই, সেন্সি কিভাবে ছবি তুলবো? ঠিক আছে, এরকম করি না কি? সবাই স্কিপ, রে, হোস, ইয়ো। সেন্সি তোমাদের সাথে ভিডিও কি করছি দেখছো? ভিডিও করছি, তোমাদের কি কি করাইছি, আমার বেসিক তোমাদের করাইছি। কথা তোমরা যদি মনে না থাকে সেন্সিরে প্রশ্ন করবা, না বুঝলে প্রশ্ন করবা। কথা বুঝতে পারছো? ওকে। স্কিপ, রে, হোস, ইয়। আজকে তোমাদের প্রথম ক্লাস না? হ্যাঁ, আজকে যে বেসিক করাইছি যেগুলো, এগুলো তো স্কিপ, রে, ইয়, একের অপর সম্মান করা, ঠিক না? আমরা আবার প্রথম থেকে করব। স্কিপ, রে, হোস, ইয়। সোডান চিকেন জকি। প্রস্তুত অ্যাটাক করার জন্য সোডান চিকেন জকি করব। বা আমার সামনে সবার, হ্যাঁ সবাই ঝুঁকি করবো। হ্যাঁ, সোডান জকি। এইচ Ni, San, Shi, Rok, Sich, Sach, Trong, Chio, Ich, Ni, San, Shi, Rok, Sich, Sach, Trong, Chio. Skip. Ring, Hos, Yo.